আপনি চাইলে কিন্তু জিমেল ওপেন করে আপনার একটা ওয়েবসাইট থেকে থাকতে হবে এবং সেই ওয়েবসাইট থেকে একটা আপনার আপনার জিমেলটা লগ ইন করতে হবে। করলে কিন্তু আপনার সেই ওয়েবসাইট থেকে মেল আসবে, জিমেল আসবে, সেই জিমেলটা জাস্ট ওপেন করে একটা ছোটো একটা রিপ্লাই দিতে হবে। এরকম কাজ, এই ধরনের কাজ খুবই ছোট কাজ এবং যারা অভিজ্ঞতা নেয়, যারা কোনো এক্সট্রা কোনো পড়াশোনাও জানে না, তারাও কিন্তু করতে পারবেন খুবই সহজে। জাস্ট একবার এই আমার এই ভিডিওটা দেখতে হবে, দেখলে কিন্তু আপনি পুরো টিউটোরিয়াল বেস ভিডিও এবং পুরো এ টু জেড দেখা নেওয়া আছে খুবই ইজিলি। এবং আপনি নগদ বিকাশেও কিন্তু টাকা উইথড্র করে নিতে পারবেন এবং যদি ইন্ডিয়া থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে কিন্তু আপনাকে পেপাল থেকে উইথড্র করে নিতে পারেন খুবই সহজে। সো সেটা দেখাবো আজকের এই ভিডিওতে কীভাবে করে আপনি জিমেল দিয়ে ইনকাম করবেন লাখ লাখ টাকা। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
এর জন্য প্রথম কাজ হবে আপনাকে গুগল ক্রোম ব্রাউজারে যেতে হবে। এখানে আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। এখানে আপনি সার্চ করবেন স্প্রোইট গিগস এই ডট কম, এই ওয়েবসাইটে আপনি সার্চ করে দেবেন। ওকে, এটা সার্চ করে দেওয়ার পরে দেখবেন স্প্রোইট গিগস, এখানে এই ওয়েবসাইটে চলে যাবেন। এই এটার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং পিন কমেন্টে দেওয়া থাকবে, আপনি ওখান থেকে দেখে নিতে পারবেন খুবই সহজে। এবং আপনি ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আপনি কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই হিসেবে লিঙ্কটা দিয়ে দেবো, অথবা আপনি সার্চ করে নিতে পারেন। তারপর এখানে দেখবেন সাইন আপ অপশন, সো আপনি সাইন আপে ক্লিক করে দেবেন। ওকে, তারপরে দেখতে পাচ্ছেন এখানে রিয়েল নেম দিতে হবে, email address, password, recovery password এগুলো দিতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন নিকনেম, আপনি নিকনেমটা কিন্তু আপনাকে শুধু নিকনেম দিলে হবে না, সে সংখ্যা অ্যাড করে দিতে হবে এরকমভাবে। এগুলো দিয়ে তারপরে টিকমার্ক অ্যাগ্রিতে ক্লিক করে আমি ফ্রিল্যান্সার ফ্রিল্যান্সার করে সাইন আপে ক্লিক করতে হবে। ওকে, সো আমি দিয়ে দিচ্ছি সবগুলো। তো নিকনেমের ব্যাপারটা আপনাকে একটু আলাদা করতে হবে, এরকম সংখ্যা দিয়ে দিতে হবে, এরকম সব কিছু দিতে হবে, নইলে কিন্তু নিকনেম ব্যাপারটা হবে না। তারপরে সাইন আপে ক্লিক করে দিলাম। ওকে, তারপর আপনার ইমেলে একটা মেল যাবে, সেই মেলে আপনি ক্লিক করতে হবে। করার পরবর্তীতে আপনার মেলে ক্লিক করে দিয়েছি। এখন দেখতে পাচ্ছেন এই যে এখানে এখানে ক্লিক করতে হবে, লিঙ্কে ক্লিক করতে হবে। লিঙ্কে ক্লিক করলে আপনার লগ ইন করার অপশন চলে আসবে অটোমেটিক্যালি। সো দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে হবে। আমি লগ ইন করে নিচ্ছি। এখানে আসার পরবর্তীতে আপনি এই যে থ্রি লাইন্স পেয়ে যাবেন, থ্রি লাইন্স আপনি ক্লিক করবেন। করার পরে দেখতে পাচ্ছেন মাইক্রো জবস, এখানে ক্লিক করে দেবেন। মাইক্রো জবসে লিখে লিখে ক্লিক করে দেবেন। তারপর ফাইন্ড জব বা টাস্ক, আপনার এখানে আপনি ফাইন্ড জবে ক্লিক করে দেবেন। আপনি যেহেতু জব খুঁজবেন সেরকমভাবে ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে নিচে চলে যাবেন। নিচে গিয়ে আপনি খুঁজবেন আপনার যে যেহেতু জিমেল থেকে ইনকাম করবেন, জিমেলের অফারটা কোথায় আছে। দেখতে পাচ্ছেন আরও অনেক সাইট থেকে ইনকাম করা যাবে। এখান থেকে কিন্তু চার ডলারের কাজ একটা, এখানে একটা এত সেন্টের কাজ, চল্লিশ সেন্টের মানে প্লাস চল্লিশ টাকার কাজ, একটা ছোটো কাজ, এটা হলো ষাট ছয় টাকার কাজ, এটা চল চার টাকার কাজ, এরকমভাবে সব কাজ আছে। সো আপনি খুঁজবেন জিমেল কোথায় লেখা আছে। এই যে দেখতে পাচ্ছেন জিমেল যে অপশন, সো জিমেলে ক্লিক করতে হবে। এখানে এখানে মূলত আপনার এই ক্লিক করে কাজটা করতে হবে। সো এখানে ক্লিক করার পরবর্তীতে এখান থেকে নিচে যাবেন, নিচে গেলে কিন্তু আপনাকে দেওয়া দেওয়া হবে যে কীভাবে কাজটা করতে হবে। সো বলা হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে আপনি কী কী চাওয়া হচ্ছে। এখানে বলছে বলা হচ্ছে গো টু জিমেল ডট কমে যেতে হবে, আপনাকে ইংলিশ নাম দিয়ে জিমেল ক্রিয়েট করতে হবে, অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে ইউজিং ওয়ার্ড, এবং এই এই টাইপের একটা জিমেল ক্রিয়েট করতে হবে এক্সাম্পল হিসেবে দিয়েছে। এবং পাসওয়ার্ড কোনটা দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে এইটা, এটা পাসওয়ার্ড দিতে হবে সবটা জিমেলে, এবং you recovery mail চাইলে এটা দিতে হবে। এরকমভাবে মেলটা দিয়ে আপনার সেই অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরবর্তীতে দেখতে পাচ্ছেন সাবমিট প্রুফ। তো এখানে আপনার অ্যাকাউন্ট নেম মানে জিমেলের নেমটা দিতে হবে, এখানে ইমেল অ্যাড্রেস, এখানে অ্যাকাউন্ট নেম দিতে হবে, আপনার অ্যাকাউন্ট নেম নামটা দিতে হবে, এখানে ইমেল অ্যাড্রেস দিতে হবে, এখানে ইমেলের যে পাসওয়ার্ড সেটা দিতে হবে, রিকভারি মেলটা দিয়ে দিতে হবে, তারপরে সাবমিট করতে হবে এবং প্রতিটা কাজের বিনিময়ে আপনাকে আট টাকা করে এখানে দিয়ে দেবে। সো এই কাজটাগুলো করা কিন্তু খুবই সহজ কাজ এবং সকলে করতে পারবে। এছাড়াও কিন্তু এখানে আরও সহজ কাজ কিছু আছে। হ্যাঁ, আজকের পার্টে এটাও দেখালাম যে এটাই দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এবং এই ভিডিওটা যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করবেন এবং আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবার দিনটা শুভ, আল্লাহ হাফেজ।